মর্নিং বন্ধুরা, রাধে রাধে, শ্রীকৃষ্ণ। সবাই দেখো আমার ছোট্ট গপুকে সকালবেলা স্নান করিয়ে রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। আজকের ব্রেকফাস্ট তোমাদের সাথে দেখাবো। ওটস দিয়ে আমি আজকে ব্রেকফাস্ট করলাম। দেখো আগে কড়াইটা বসিয়ে দিলাম, তার মধ্যে আমি ওটস দিয়ে দিলাম, দিয়ে একটু উষ্ণ গরম করে নিলাম যাতে ওটা মিক্সিতে আমি গুঁড়ো করতে পারি। এই ওটস দিয়ে ব্রেকফাস্টটা খুবই হেলদি, খুবই ভালো। গরম হয়ে গেছে, এবার আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম, এটাকে গুঁড়ো করব বলে। এটাতে খুব পেটটাও ভরা থাকে, তাই ভাবলাম আজকে এটা করে নিই সকালের ব্রেকফাস্টের জন্য। দেখো গুঁড়ো হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, লঙ্কা, একটু বিনস সব কুচি কুচি করে নিলাম। একটা বাটির মধ্যে আমি গুঁড়োটা ঢেলে দিলাম, দিয়ে ওই যে কি ক্যাপসিকাম এগুলো কেটে রেখেছি সেগুলোও ঢেলে দিলাম। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করো। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তোমরা গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আমি দেইনি। একটা ডিম দিয়ে দিলাম তার মধ্যে। আর হচ্ছে ওর ব্যাটারটা গোলানোর জন্য একটু দুধ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ব্যাটারটা গুলিয়ে নিয়ে আমি 10 মিনিট ওটা রেস্টে রেখে দেবো। ভালো করে ওটা নেড়ে চেড়ে গুলে নিলাম। খুবই ভালো হয়েছে খেতে, তোমরাও করে বাড়িতে দেখো, দেখে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর খুব হেলদি, অনেকক্ষণ পেটেও থাকে আর ডায়েটের জন্যও ভালো। আমি একটু সব দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে গুলে নিয়েছি। এই দেখো 10 মিনিট পরে দেখেছো এটা কেমন একটু ভিজেও গেছে, ভিজে গেলে জিনিসটা একটু ফুলে ওঠে। এবার আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি মাখন দিয়ে দিয়েছি। আমি সাদা তেল কিছু দেইনি, আমি একটু মাখন দিয়ে দিয়েছি। মাখনটা বেশ গলে গেছে পরে আমি ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চারদিকটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এপিট ওপিটটা ভালো করে একটু এপিট ওপিট করে ভাজা করে নেব। মানে খুব একটা কড়া ভাজা করব না, আর সবজিগুলো একটু জাস্ট ভাজা ভাজা হবে ওরম করেই করব। ভালো করে এটাকে উল্টে দেবো এবার, ভালো করে ভেজে নিয়ে। এ দেখো উল্টে দিয়েছি। গ্যাসটা একদম কমিয়ে দেবে। আমি সাইড দিয়ে একটুখানি মাখন দিয়ে দিয়েছিলাম। গ্যাসটা একদম লো ফ্লেমে করে নেবে, তাহলে জিনিসটা ভালো হবে। এ দেখো একটা হয়ে গেছে। আমি যে টুকটা গুলেছিলাম ওটা দিয়ে আমি ছোট ছোট করে দুটো করে নিয়েছি, তোমরা একটাও করতে পারো। আমি ছোটো করে দুটো করে নিয়েছি, কারণ একটা বড় করে করতে গেলে মোটা হয়ে গেলে খুব একটা ভালো করে হবে না। এ দেখো দুটো হয়ে গেছে। এবার এটা তোমরা সস দিয়েও খেতে পারো। আমি একটু মেয়োনিজ আজকে নিয়ে নিয়েছিলাম, আমার খুব ভালো লাগে তাই আমি সস দিয়ে খাইনি সকালবেলা, একটু মেয়োনিজ দিয়ে ইচ্ছা করলো তাই নিয়ে বসলাম। কেমন লাগছে বলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। খেয়ে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, আমার ভালো লেগেছে, তোমাদের জানি না কেমন লাগবে, তো বানিয়ে করে খেয়ে দেখো। আর ভালো লাগলে পেজটি ফলো করো। সবাই ভালো থেকো। আমি অনেক দিন পরে তো ব্লগ আনলাম, এখন তো আর আনা হচ্ছে না, এই জন্য আজকে আমি অনেক দিন পরেই ব্লগ করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো আর ভালো থেকো।
খুবই ভালো লাগলো খেতে, তোমরা সবাইও খেয়ে দেখো, তোমরা সস দিয়ে খেয়েও আরও ভালো লাগবে খেতে।